নাবালিকা হত্যাকাণ্ডে পুনর্তদন্তের নির্দেশ দিল tripura উচ্চ আদালত। সাবরুমের একটি হোমে মেয়েটির অস্বাভাবিক মৃত্যু হয়। ঘটনার তদন্তে পূর্ব agartala থানা পুলিশের কাজে অনেক গাফিলতি পেয়েছে আদালত।
Agartala জয়নগর এলাকার বাসিন্দা এক নাবালিকা দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে এক ভিনধর্মী ছেলের সঙ্গে পালিয়ে যায়। পরে তার পরিবারের লোকজন মেয়েটিকে উদ্ধার করে। মানসিক শারীরিকভাবে বিধ্বস্ত মেয়েটির শুশ্রূষার জন্য তার অভিভাবকরা তাকে সাবরুমের একটি হোমে পাঠিয়ে দেন। দুদিন বাদে খবর আসে মেয়েটি আত্মহত্যার চেষ্টা করেছে। পরবর্তী সময় মেয়েটি মারা যায়।
রুম জায়গা, ওখানে কি বলে কাউন্সিলিং করা হয়, মানে যারা যারা ধরেন মানে কি বলে পালিয়ে যায়, মানে কোনো মুসলিম ইয়ের সাথে হিন্দু ধর্মে ইয়েকে মানে ওরা ইয়ে করে আর কি, জাস্টিফাই করে। তো ওখানে গেলে নাকি মেয়েটা আবার সব নর্মাল হয়ে যাবে। তো তো মেয়ের বেটারমেন্টের জন্য, ভালোর জন্য ভেবেছে যে ঠিক আছে তাহলে গিয়ে দেখা দেখি কি হয়। তো উনি অরুণ হলদার হালদার দীপঙ্কর, ওর মা আর মেয়েকে ওখানে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে তো ওখানে গিয়ে কথাবার্তা বললো। তো ওখানে গিয়ে বললো, দেখলো যে এখানে আরও অনেক এরকম রুগী আসে, যে ওখানে কাউন্সিলিং করা হয়। ওনার বাড়িতে একটা মানে এরকম খোলা আছে, ওইখানে মেয়েদেরকে রেখে, মানে মেয়ে বা যা যারাই থাকে ওদেরকে হিন্দু ক্লাসেসের ব্যাপারে বা হিন্দু রাষ্ট্রের ব্যাপারে ওদেরকে বোঝানো হয়, ইয়ে করা হয়। তো ফার্স্টে মেয়েটা থাকতে রাজি হচ্ছিল না, মেয়েটা অনেক কান্নাকাটি করছিলো, ইয়ে করছিলো। তো তারপরে ওদেরকে বুঝিয়েছে, প্লাস ব্রেন ওয়াশ করেছে যে না এখানে থাকো, বেটার হবে, তোমার ভালো হবে, সব নর্মাল হয়ে যাবে, কিছুদিন থেকে দেখো না কি হয়। তারপরে মা বাবা সেরকম বুঝেছে, ঠিক আছে তাহলে আমি রেখে যাচ্ছি। রেখে যাওয়ার দুদিন পর ফোন আসে দীপ, মানে ও বাবার কাছে, দীপঙ্কর বিপ্লব সেন ফোন করে বলে যে আপনার মেয়ে সুইসাইড কমিট করেছে।
এই ঘটনায় হোমের মালিক বিপ্লব সেনকে উপযুক্ত করে পূর্ব agartala থানায় মামলা দায়ের করেছিলেন নাবালিকার বাবা। ঘটনা তদন্তে পুলিশের অনেক গাফিলতি ছিল। মূল সাক্ষীদের বয়ান নেয়নি পুলিশ। তাছাড়া পুলিশ সেই হোমের সিসিটিভি ফুটেজ পরীক্ষা করেনি। পুলিশের গাফিলতিগুলি আদালতের সামনে তুলে ধরেন নাবালিকার পরিবারের আইনজীবী মোনালিসা পাল।
দিয়েছেন যে আবার মামলাটাকে ফার্দার ইনভেস্টিগেশন করার জন্য আবার যা যা লেখল লুপহোলসগুলো আছে এগুলোকে আবার এডিশনাল চার্জশিট হিসাবে আবার নতুন করে অ্যাড করার জন্য যাবতীয় কিছু কিছু ভাইটাল উইটনেসেস ছিল, আইও ঠিকভাবে এগুলো কালেক্ট মানে এক্সামাইন করা হয়নি। তো এগুলো যা যা উইটনেস আছে এগুলোকে আবার রি এক্সামাইন করার জন্য, প্লাস যে কি বলে মেয়ের যে যে জায়গাতে মেডিকেল ব্যাড হেড টিকিট বলুন বা মেডিকেল ডকুমেন্টস এগুলো কালেক্ট করা হয়নি। প্লাস যে জায়গাতে মেয়ের মৃত্যু হয়েছে ওই জায়গার প্লেস অফ অকারেন্সের সিসিটিভি ফুটেজ এগুলো কালেক্ট করা হয়নি। এই এই যাবতীয় যা যা জিনিসগুলো আছে এগুলো আইওকে ইনস্ট্রাকশন দিয়েছে, ডাইরেকশন দিয়েছে যে এইগুলো কালেক্ট করে ফার্দার ইনভেস্টিগেশনের জন্য, মানে মামলাটা আবার ইয়ে রিওপেন করার জন্য আর মামলাটাকে আবার মানে অ্যাডিশনাল চার্জশিট হিসাবে আবার স্টার্ট করার জন্য।
মৃত নাবালিকার বাবা উচ্চ আদালতে মামলা দায়ের করে বিষয়টি তুলে ধরেন। আদালতের বিচারেও পুলিশের এই গাফিলতি ধরা পড়লে ঘটনার পুনঃতদন্তের নির্দেশ দেন প্রধান বিচারপতি অপরেশ কুমার সিং। পুলিশের কাছে চূড়ান্ত গাফিলতি ধরা পড়েছে। অভিযুক্ত বিপ্লব সেন স্থানীয়ভাবে রাজনৈতিক প্রভাবশালী। পুলিশের তদন্তের ধরনেই তার রাজনৈতিক প্রভাব রয়েছে বলে অভিযোগ। এবার উচ্চ আদালতের নির্দেশে পুলিশ কতটা নিরপেক্ষতা বজায় রাখতে পারে সেটাই এখন দেখার। Bureau report, News Vanguard.